মনে হচ্ছে যে বাংলাদেশ হানাদার মুক্ত, আরেকবার হানাদার মুক্ত হয়েছে। আমরা গত সরকার আমলে আওয়ামী হানাদারদের জন্য আমরা এই যে এইভাবে খোলামেলা কোথাও যেতে পারি না। আমরা মনে হয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় চোর, আমরা পালায় বেড়াইতে হইতো। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি যে চলমান সময়ে এই পালিয়ে যাওয়া শেখ হাসিনা খুনি সরকারের প্রধান, সে ভারতে বসে বিভিন্ন প্রপাগান্ডা ছড়াচ্ছে। ভারতের সরকারকে ব্যবহার করে, মোদী সরকারকে ব্যবহার করে বাংলাদেশ অস্থিতিশীল করার জন্য সে পায়তারা করছে। আপনারা জানেন যে কিছুদিন আগে পৃথিবীর বিরল ঘটনা হচ্ছে স্বাধীনতার পূর্বে স্বাধীনতার পতাকা উত্তোলন, আর সেটা বাংলাদেশে হয়েছে উনিশশো একাত্তর সালের দোসরা মার্চ। তারা কিছুদিন আগে আমাদের অ্যাম্বাসিডারের অফিসে গিয়ে আমাদের বাংলাদেশের পতাকা এই ভারতীয় উগ্রবাদীরা আমাদের পতাকা ছিঁড়েছে। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং ভারতীয়রা বুঝেছে যে পৃথিবীর বিরল ঘটনা এই জাতি সৃষ্টি করেছে স্বাধীনতার আগে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে, তাই তারা আমাদের পতাকা আঘাত হানতে চায়। আমরা এই অবস্থাতে চলমান বর্তমান সরকারের কাছে অনুরোধ করব, মহান মুক্তিযুদ্ধের সূচনা হয়েছিল উনিশশো একাত্তর সালের দোসরা মার্চ এই স্বাধীনতার পতাকা উত্তোলনের মধ্য দিয়ে। এই দিবসটিকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিয়ে আমি আমার সাধারণ সম্পাদক ইসার সাথে একমত, পাঠ্যপুস্তকে লিপিবদ্ধ করা এবং রাষ্ট্রীয় মর্যাদায় দিবসটিকে পালনের দাবি জানাচ্ছি। এবং যদি এই সরকার এই দিবসটিকে পালনের জন্য গড়িমসি করে, আমরা এর জন্য আন্দোলন সংগ্রাম গড়ে তুলব। ধন্যবাদ সবাইকে।